নমস্কার, রূপসী বাংলার মুখের তরফ থেকে আজ আমরা চলেছি হুগলি জেলার rajbalhat. হাওড়া থেকে তারকেশ্বর মেন লাইনে হরিপাল স্টেশনে নেমে আমরা রাজবলহাটে যাব মা রাজবল্লভীর দর্শনে, যিনি শ্বেতকালী রূপে সেখানে পূজিতা হয়ে থাকেন। আমরা শ্রীরামপুর স্টেশনে ট্রেনে চেপে আমরা হরিপাল স্টেশনে নেমে সেখান থেকে হরিপাল স্টেশন সংলগ্ন যে বাসস্ট্যান্ড আছে সেখানে rajbalhat যাওয়ার বাস এবং ট্রেকার দুটোই আপনারা পাবেন। তো আমরা সেই ট্রেকারে না গিয়ে আমরা 10 নম্বর হাওড়া উদয়নারায়ণপুর রুটের যে বাস আছে, হরিপাল উদয়নারায়ণপুর রুটের যে বাস আছে, সেই বাসে চেপে আমরা রওনা দিলাম রাজবলহাটের উদ্দেশ্যে। বাসের সামনের সিটে বসে আমি টুকরো টুকরো কিছু ভিডিও ছবি তুলতে তুলতে যাচ্ছিলাম। গজার মোড় থেকে আমরা বাঁদিকে যে রাস্তাটি জাঙ্গিপাড়ার দিকে যাচ্ছে সেই রাস্তার দিকে আমাদের বাস ধীরে ধীরে এগিয়ে চলেছে। শীতের এক সকালে আমরা মাতৃদর্শনে বেরিয়েছি। দেখুন রাস্তার দুপাশে ধান ক্ষেত, ধান কাটার কাজ চলছে। তারই মধ্য দিয়ে আমরা বাসে চেপে মৃদুমন্দ গতিতে কালো পিচ রাস্তার বুক চিরে এক গ্রামীণ পরিবেশের মধ্য দিয়ে আমরা চলেছি মা রাজবল্লভীর দর্শনে। গ্রামের ভেতর দিয়ে যেতে যেতে তড়ার মোড় বলে একটি জায়গা সামনেই আমরা পেলাম। সেখান থেকে সোজা আমরা চলে যাব ডান দিকে, বাঁদিকেটা জাঙ্গিপাড়ার দিকে চলে গেল। এই সোজা রাস্তা দিয়ে গিয়ে আমরা রাজবলহাটে রাজবল্লভী মায়ের মন্দিরে আমরা প্রবেশ করব। দেখুন আমরা মন্দিরের বাইরের দিকে যে প্রাঙ্গণ আছে সেখানে পৌঁছেছি। আমরা ইতিমধ্যে একটা ভিডিও করেছি, যে ভিডিওর লিঙ্ক আপনাদের আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যেখানে রাজবল্লভী মায়ের সম্বন্ধে বিস্তারিত আপনাদের আমি দেখিয়েছি। এই পর্বে আমি যেটা আপনাদের দেখাবো সেটা এই যে ব্যবসায়ী যারা দেখছেন যে রাজবল্লভী মায়ের মন্দিরের চত্বরে যে ব্যবসাদাররা আছেন তাদের বিশেষ অনুরোধে আমি এই ভিডিওটি করছি। এখানে আমি দেখাবো যে এই রাজবল্লভী মায়ের মন্দিরকে কেন্দ্র করে এখানের যে আর্থসামাজিক অবস্থা বা আর্থসামাজিক যে চিত্রটা, সেটা আমি চেষ্টা করব আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরার জন্য। আশা করি আপনারা এই যে ব্যবসাদারদের যে অনুরোধ আমি রাখার চেষ্টা করছি সেটা আপনাদের কাছে মনোগ্রাহী হয়ে উঠবে। আপনারা দেখুন আমাদের সেই প্রোগ্রাম।
আমার নাম কাজল দে।
আমি rajbalhat rajballavimaaweekendtouronedaytour মায়ের মন্দিরের এখানে দোকান আমার, আনন্দময়ী শাড়ি কুটি।
আপনার এখানে যে শাড়িগুলো বিক্রি হয় শুধু কি মায়ের শাড়ি বিক্রি হয় এখানে?
না না, রাজবল্লভী মায়ের আলাদা স্পেশাল 14 হাত, 14 হাত শাড়ি, আর তারপর 12 হাত শাড়িও বিক্রি হয়।
12 হাত শাড়ি কি মাকে দেয়া হয়?
না, 12 হাত শাড়িও মায়ের দেয়, কিন্তু পুজোর এতে মা পরে না, মা পরে 14 হাত শাড়ি,
আচ্ছা, মানে মাকে পড়াতে গেলে 14 হাত শাড়ি পড়াতে হবে, আপনি 12 হাত শাড়ি দিতে পারেন
14 হাত শাড়িই পরাতে হবে। হ্যাঁ হ্যাঁ, 12 শাড়ি দিতে পারেন, মা পরবেন না, মা 14 হাত শাড়িই পরে। এবার সুতিরও আছে, বেনারসি আছে, যার যেরকম ক্ষমতা অনুযায়ী সে সেরকম
ক্ষমতা অনুযায়ী। হ্যাঁ, ভক্তকুল আসেন, তারা কেনাকাটা করে মাকে নিবেদন করেন।
ইয়ে করবে। হ্যাঁ।
ধন্যবাদ। ডালাগুলো কীরকম আছে?
আপনার 51 টাকা, 101 টাকার ডালা, তাতে ধূপ বাতি, আলতা, সিঁদুর, নোয়া, মিষ্টি, চেলি সব কিছু দেওয়া থাকে।
সব কিছু দেয়া থাকে।
হ্যাঁ, আমাদের এখানে পুজোর দাম অনেক কম, সর্বনিম্ন আপনার 50 টাকার ডালা হয়ে যাবে। এটা আমার ভিজিটিং কার্ড। মন্দিরে ভোগ প্রসাদের জন্যে আমাদের এই কার্ডের নাম্বারে যোগাযোগ করলে আমরা ভোগের কুপনটা করে রাখবো। মন্দিরেও 30 টাকা, আমরা এর জন্য 30 টাকাই নেব।
রাজবল্লভী মায়ের মন্দিরের সামনে আমরা উপস্থিত হয়েছি। মা এখানে মা দুর্গা, মা সরস্বতী এবং মা কালী, এই তিন দেবী বিগ্রহের মিশ্রিত রূপে এখানে মা বিরাজমান। মায়ের গাত্রের বর্ণ যেটা দেখছেন শুভ্র জ্যোৎস্নার ন্যায়। আমরা মূলত আজকে এখানে যে কারণে আপনাদের এই উপস্থাপনাটা দেখাচ্ছি, যে এই যে মায়ের মন্দিরকে কেন্দ্র করে স্থানীয় রাজবলহাটের মানুষের যে আর্থসামাজিক যে অবস্থাটা, তাদের জীবনযাত্রার যেভাবে মায়ের মন্দিরকে কেন্দ্র করে, মায়ের পুজোকে কেন্দ্র করে যেভাবে পরিচালিত হচ্ছে, সেই বিষয়টি মূলত আপনাদের আমরা এই আজকের প্রতিবেদনে তুলে ধরছি। মা এখানে দেবী দুর্গারূপে পূজিতা হন। দেখুন, আমরা মা রাজবল্লভকে দর্শন করছি। মায়ের অসীম কৃপায় স্থানীয় মানুষজন কিভাবে তাদের জীবন জীবিকা, কিভাবে তাদের জীবনশৈলীকে এগিয়ে নিয়ে যাচ্ছে সেটা আমরা দেখাবো। এই যে মায়ের সংলগ্ন মন্দির সংলগ্ন ঘাট, এখানে দেখবেন একজন আমরা দেখাবো শিল্পীকে, সেও কিভাবে তার জীবিকা নির্বাহ করছে।
rajbalhat এই যে রাজবল্লভী মায়ের মন্দির, এই মন্দিরকে কেন্দ্র করে একটা জনপদ যেভাবে ধীরে ধীরে সমৃদ্ধি লাভ করেছে, একটা সংস্কৃতির বাতাবরণ যেভাবে তৈরি হয়েছে, সেটা কিন্তু বাংলার যে ঐতিহ্য, বাংলার যে পরম্পরা, সেই পরম্পরা মেনেই হয়েছে। তার কারণ আমরা দেখেছি যে আমাদের বাংলার যে ইতিহাস, বাংলার যে সংস্কৃতি, সেই সংস্কৃতির মধ্যে ওতপ্রোতভাবে অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে আছে ধর্মীয় আচার আচরণ, বিভিন্ন দেবদেবীর বিগ্রহের পূজা বা মন্দির স্থাপত্য ইত্যাদি। এই মায়ের যে ঘাট, অর্থাৎ এই মন্দির সংলগ্ন যে ঘাট, সেই ঘাটের যেখানে পুণ্যার্থীরা স্নান করে মাকে পুজো টুজো দেন, সেই পাশেই একজন আমাদের শিল্পী দিলীপ, তিনি এই মায়ের দরবারে গান গেয়েই তার জীবিকা নির্বাহ করেন। দিলীপের দৃষ্টিশক্তি না থাকার কারণে দিলীপকে এই পেশাতে আসতে হয়েছে জীবিকা নির্বাহের জন্য। এবং দিলীপের মুখ থেকেই আমরা মায়ের কাছে তার যে নিবেদন, তার যে আবেদন, মায়ের কাছে তার যে প্রার্থনা, সেই প্রার্থনার একটা গানের আকারে আমরা শুনে নেব।
দিলীপ।
কি নাম?
দিলীপ।
দিলীপ। কি করা হয়?
এই গান করেই খাই।
মায়ের কাছে, মায়ের মন্দিরে নাম করো।
এই গান করেই মায়ের কাছে খাই।
আচ্ছা ঠিক আছে, তা একটা গান শোনাও আমাদের।
বাইতে পারি না, আমি বাইতে পারি না। ও গো তারা মা, আমার পার করো না। খুব কষ্টে আমার দিন যে কাটে, ও গো তারা মা। আজ বলবো কারে মনের ব্যথা, কেউ তো বোঝে না।
আমরা ওই মায়ের ভোগ দুটোর আগে তো পাবো না, এর মধ্যে আমরা ওই যে শুরুতেই আপনাদের দেখিয়েছিলাম আনন্দময়ী শাড়িকুটি, অর্থাৎ মায়ের যেখানে তাঁতের যে 14 হাত শাড়ি বা অন্যান্য আরও বাজারে যে সমস্ত তাঁতের শাড়ি পাওয়া যায়, তো এই মন্দির সংলগ্ন 1 মিনিটের মধ্যেই তার বাড়ি আনন্দময়ী শাড়ি কুটির। আপনারা যদি এখানে আসেন, যদি শাড়ি টাড়ি কিনতে চান, এখানে হাতে বোনা তাঁতের শাড়ি পাবেন। দেখুন একজন শিল্পী বসে আছেন, তিনি সরকারের পুরস্কারপ্রাপ্ত একজন শিল্পী। আমি ওনার ছেলের মুখ থেকে শুনেছি। তাঁত শিল্প বাংলার এক প্রাচীন ঐতিহ্যময় শিল্প। আজকের যে আধুনিকতার ছোঁয়া লেগেছে এই শিল্পেও, ধীরে ধীরে হাতে বোনা তাঁতের যে শিল্প, সেই শিল্প বিলুপ্ত হতে চলেছে। কিন্তু তারই মধ্যে এই রাজবলহাটের এই যে এক শ্রেণীর মানুষ আছেন যারা এখনও এই শিল্পটাকে শুধুমাত্র রুটি রুজির তাগিদেই বাঁচিয়ে রেখেছেন তা নয়, কিছুটা তাদের ভালোবাসা, তাদের পরম্পরাকে ধরে রাখার একটা প্রচেষ্টা, সেই হিসাবেই তারা এই তাঁত শিল্পটাকে এখনও তাদের সাথেই জড়িয়ে রেখেছেন। তো ইনি যে শিল্পী আছেন, আপনার নামটা?
দীপক কুমার দে।
দীপক কুমার দে। তিনি এইখানে তাঁত বুনছিলেন, তো সেই সময় আমরা সেখানে এসে হাজির হয়েছি। তো দেখুন কিভাবে তাঁত বোনা হয়ে থাকে, একটুখানি জাস্ট যদি দেখিয়ে দেন আপনি।
হ্যাঁ,
এই দেখুন, তাঁতের মাখু বলে এটাকে।
বাঁকুড়া।
এই যে তাঁতের মাখু, একবার এদিকে যাবে একবার ওইদিকে যাবে, এইভাবে ওয়েভিংটা হয়।
আসল এখানে নকশা, এই নকশাটা বানিয়ে।
হ্যাঁ, তো এই যে নকশা তৈরি হচ্ছে দেখুন, আমাদের বাংলার মায়েরা মেয়েরা যে শাড়ি পরেন তার যে শিল্প, সেই শিল্প এখানে তৈরি হচ্ছে এবং পরে বহুজাতিকের হাত ধরে বাজারে সেগুলো আসছে। আগামী দিনে এই শিল্পকে বাঁচিয়ে রাখতে গেলে যে এই যে শিল্পীরা আছেন তাদের কাছে সরকারের সাহায্যের হাত পৌঁছে দিতে হবে এবং তাহলেই আগামী দিনে আমরা আমাদের যে সংস্কৃতি, আমাদের যে শিল্প, সেই শিল্পকে আমরা বাঁচিয়ে রাখতে পারবো। এই হচ্ছে চরকা, যে চরকা দিয়ে সুতো কাটে। এই চরকা এর সম্বন্ধে নতুন করে আমাদের আর বলার কিছু নেই। আমাদের ভারতের যে ঐতিহ্য, মহাত্মা গান্ধীজি থেকে আরম্ভ করে স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে চরকা ছিল আমাদের একটা প্রতিবাদের ভাষা। যে প্রতিবাদ করে আমরা বিদেশি যে শক্তি, সেই বিদেশি শক্তির বিরুদ্ধে কিন্তু আমরা লড়াই করেছিলাম এই চরকা নিয়ে। সুতরাং আমাদের যে সংস্কৃতি, আমাদের যে ঐতিহ্য, বাংলার যে ঐতিহ্য, ভারতের যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে আমাদের বাঁচিয়ে রাখতে হবে এবং তার জন্য আমাদেরকে প্রত্যেককে সজাগ হতে হবে। আধুনিকতার যে ছোঁয়া, অবশ্যই আমাদেরকে আধুনিক হতে হবে, যুগের সাথে সময়ের সাথে তাল মিলিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। এতৎ সত্ত্বেও আমাদের যেটা করতে হবে, সে আমাদের অতীতকে আমাদের কিন্তু সামনে তুলে ধরতে হবে।
আমার বাড়ি rajbalhat, মায়ের বাড়ি। আমার নাম দীপক কুমার দে। আর কি বলবো,
আপনি আপনার এই তাঁত শিল্প নিয়ে আপনার কি বক্তব্য আছে সেটা বলুন।
তাঁত শিল্প কি বলার আছে বলুন না।
আমরা কিছু কিছু প্রশ্ন করবো, ধরো এই প্রথম তো অত নার্ভাস হয়ে যাচ্ছে,
তা আপনি কতদিন ধরে এই তাঁত বুনছেন, মানে তাঁত শিল্পের সাথে আছেন?
70 বছর।
70 বছর। তো আপনি তো আমরা শুনেছি যে আপনি সরকারি পুরস্কারপ্রাপ্ত একজন শিল্পী। তো এই মুহূর্তে আপনি তো দীর্ঘদিন ধরে তাঁত বুনছেন, তখনের অভিজ্ঞতা, আজকের দিনে দাঁড়িয়ে আপনার যে অভিজ্ঞতা, সেই সম্বন্ধে আপনার কি বক্তব্য আছে একটু বলবেন?
বক্তব্য, সুতো টুতো এখন নিম্নমানের, কোনো কাপড় ভালো হবে না। আর কি বলবো,
না, এই যে তাঁত তো আপনাদের পেশা, সেই পেশাতে এই মুহূর্তে তাঁতের সাথে জড়িত যে সমস্ত শিল্পীরা আছে, তারা কি এই পেশার সাথে যুক্ত থেকে নিজেদেরকে এগিয়ে নিয়ে যেতে পারবেন ভবিষ্যতে?
হ্যাঁ, ভবিষ্যতে পারবে বলে তো মনে হয় না, কেননা সুতোর মান কম, যার জন্যে মহাজনরা টাকা পয়সা ভালো দিচ্ছে না, এইসব।
কাপড়ও ভালো হচ্ছে না,
হ্যাঁ, কাপড়ও ভালো হবে না,
আর এই যে এখন এই যে পাওয়ার লুম যেটা চালু হয়েছে হ্যান্ডলুমের জায়গায়, এই পাওয়ার লুম সম্বন্ধে বা হ্যান্ডলুম আর পাওয়ার লুমের এই যে প্রতিযোগিতা,
উঠছে এখন। বালুমের তফাৎ আছে। বালুমের কাপড় আর এই আমাদের যে এত কাপড়, বসে বোনা কাপড়, দুটোর আকাশ তফাৎ।
কি তফাৎ থাকছে?
মানে খাপি বা ফিনিশিং সবকিছুই
সুতো
ফিনিশিং কাদের ভালো হয়?
আমাদের ভালো,
মানে হ্যান্ডলুমে, হাতে বোনা তাঁত।
হ্যান্ডলুমের। হ্যাঁ হ্যাঁ,
আর পাওয়ার লুমে বলছেন যে ফিনিশিং অত ভালো আসে।
অতটা হবে না,
নকশার কাজ কি পাওয়ার লুমে না হ্যান্ডলুমে, কোনটাতে ভালো হয়
পারলুমই ভালো হবে।
নকশার কাজ?
হ্যাঁ,
মেশিনের মাধ্যমে, কিন্তু টেকসই কম হবে,
শাড়ি টেকসই হবে বলছেন কম।
ওদের আমাদেরটা টেকসই বেশি হবে, বা পড়তে পড়তে জিনিসটা এত সুন্দর হবে যে এই কাগজ যেমন সেরকম হয়ে যাবে, এত সুন্দর জিনিস।
সফট হয়ে যাবে। আচ্ছা।
এই
এই যে তাঁত আপনারা একটা শাড়ি বুনছেন, এই একটা তাঁতের শাড়ি বুনতে আপনাদের মোটামুটি কতদিন লাগে?
দুদিন,
দুদিন লাগে। এবং খরচ কিরকম পড়ে একটা তাঁতের শাড়ি করতে? ধরুন মিডিয়াম মানের একটা শাড়ি করলেন আপনি,
কত বলবো, 50, 100, হ্যাঁ 200, 250 টাকা, 250 টাকাই ধরুন না জমা পড়ছে,
মানে মেটেরিয়ালের খরচ, আর আপনাদের মজুরিও আছে, সব মিলিয়ে একটা শাড়ির দাম তাহলে কত পড়ছে?
মজুরি আছে আবার একটা। হ্যাঁ, 600, 550, 600 দাম চাওয়া হচ্ছে।
আচ্ছা, বাজারে সেটা আপনারা সেই দামে বিক্রি করতে পারছেন না, তার মানে সেক্ষেত্রে আপনাকে তো
না, বেচতে পারিনি।
মানে যেটা তাঁতের যে সমস্ত মেটেরিয়াল সেগুলো তো আপনাকে মূল্য দিয়েই কিনতে হচ্ছে, তার মানে আপনি যে পারিশ্রমিক, সে পারিশ্রমিকে ঘাটতি হচ্ছে।
কিন্তু হচ্ছে পারিশ্রমিক আমি ঘাটতি হচ্ছে।
হয়তো একটা সময় বাংলার এই যে শিল্প, অর্থাৎ অতীতের যে শিল্প, এই জিনিসটাই আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যেতে পারবে, বিলুপ্ত হয়ে যাবে। আমি চাইছি না, আমি চাইছি একটু এটা নিয়েই থাকতে, শিল্পটাকে একটু আধুনিকতার ছোঁয়া লাগাতে, যাতে সাধারণ মানুষ সামঞ্জস্য করতে পারে, একটু দামেও যাতে কমে দিতে পারি, আমার একটু থাকছে, সাধারণ মানুষেরও যাতে উপকার হয়। আমাদের দোকানে যেমন সমস্ত তাঁতের শাড়ি আপনি পেয়ে যাবেন, মাঝামাঝি দামের হচ্ছে আপনার 500, 550, 450, 400 থেকেও আপনি তাঁতের শাড়ি পেয়ে যাবেন। এমনকি মা রাজবলি মায়ের যে তাঁতের শাড়ি, সেটা আমাদের বোনা হয়, সেটাও আপনি পেয়ে যাবেন এখানে। সমস্ত হাতে বোনা, নিজস্ব তত্ত্বাবধানে, কোনো ওই পাওয়ার লুম এর কোনো অ্যালাউ নেই, ওটা কোনো ব্যাপার নেই।
বাইরের থেকে ব্যবসায়ীরা এসে আপনাদের থেকে সরাসরি মার্কেট
অনেকে নিয়ে যায়, মায়াপুর, ডোমজুড়, শ্রীরামপুর, রিষড়া, অনেকে এসে পাইকারি হিসেবে নিয়ে যায়, নিয়ে গিয়ে তারা হয়তো একটা ভালো প্রফিট পাচ্ছে, রাখছে। আমরা যেটা হয়তো 450 বিক্রি করছি, তারা হয়তো অ্যাপ্রক্স সেটাই 800, 900 এরম দিয়ে ছাড়ছে। কিন্তু তফাৎ হচ্ছে এমন কিছুই দূরত্ব নয়, কারণ অনেকেই তো আসেন পাইকারি হিসেবে, আমরা পাইকারি বিজনেসম্যান, পাইকারি দিই শাড়ি, তাঁতের শাড়ি। তো যদি কেউ চায় যোগাযোগ করতে পারেন, আমরা মায়ের মন্দিরেই আমার দোকান আছে, আনন্দময়ী শাড়ি কুঠি, ওখানেই আপনি সমস্ত কিছু পেয়ে যাবেন। আর প্লাস কিভাবে দেখলেন প্রসেসিংটা, দাদার ভিডিওতে দেখলেন কিভাবে প্রসেসিং হচ্ছে, তাহলে বুঝতেই পারছেন যে আমাদের নিজস্ব একদম তৈরি হাতে বোনা।
আচ্ছা, এই যে সরকার থেকে যে বিভিন্ন রকম শিল্পীদের স্বীকৃতি দিয়ে শিল্পীর কার্ড দেওয়া হচ্ছে, তাদের একটা মাসিক তারা মানে সরকার থেকে অনুদান পেয়ে থাকে, তো তাঁত শিল্পীদের কি এরকম কোনো অনুদানের কোনো ব্যবস্থা আছে?
হ্যাঁ, আপাতত সেটাই জানি না, আপাতত আমরা কিছুই পাইনি।
যেমন বিভিন্ন লোকশিল্পী যারা আছেন তারা পেয়ে থাকে।
হ্যাঁ, তারা একটা মাসিক ভাতা পায় 1000 টাকা করে, মোট কথা আমাদের জন্য কিছু করা হয়নি বা আমরা কিছু পাইনি, সরকারি কোনো অনুদান আমরা কিছু পাইনি, আমরা যেটুকু করি নিজে যেতেই, এইটুকুই।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। শিল্পী দীপক কুমার দের গত শতাব্দীর যে সরকারি স্বীকৃতি, সেই মানপত্রগুলো আপনাদের দেখালাম। আমরা রূপসী বাংলার মুখের তরফ থেকে আপনাদের কাছে অঙ্গীকারবদ্ধ যে আগামী দিনে বাংলার যে প্রাচীন সংস্কার, বাংলার যে প্রাচীন সংস্কৃতি, বাংলার যে প্রাচীন ধর্মীয় স্থাপত্য, সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরব। আমাদের আজকের যে উপস্থাপনা সেটি যদি আপনাদের ভালো লেগে থাকে, দয়া করে আমাদের চ্যানেলকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যেন আগামী দিনে আমরা আরও ভালো ভালো উপস্থাপনা আপনাদের সামনে হাজির করতে পারি। ধন্যবাদ।